তিনি বলছেন কল আলাইকে আলাইকে পিতু সন্তি তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইন্দা দা হুম কারণ এই কাজের মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় সুখায় ও আউনুল্লেকে আলা লাম দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ করার ব্যাপারে আল্লাহ তোমাকে সাহায্য করবেন বা দীর্ঘ নীরবতার ব্যাপারটা দিনের প্রতিটা কাজ করার ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করবে সে করছেন শুধু সুফান মেলা এতটুকু বলে উঠে যাবেন না কমপক্ষে একটা দুটো দোয়া করেন একটা দুটো দোয়া করেন শেষ দায় কারণ শেষ সবচেয়ে বেশি দোয়া কবুল হয় আল্লাহ রসুল বলেছেন বান্দা সেজদায় দায় আল্লাহর যত কাছে থাকে অন্য কোনোভাবে ভাবে বান্দা এত কাছে আসতে পারবে না এবং এখানে তোমরা বেশি বেশি দোয়া করো নবিসাম বেশি বেশি দোয়া করতে বলেছেন দোয়ার জন্য হুজুর ডেকে এত খাওয়ানোর দরকার নাই নিজে দোয়া করা শেখেন নিজে দোয়া করা শেখেন নিজের বাবার জন্য মায়ের জন্য আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার নিজের জন্য আপনার স্ত্রী সন্তানের জন্যে সমাজের জন্য উম্মার জন্য দেশের জন্য আপনি দোয়া করতে শেখেন আপনার একটা প্রয়োজন এই প্রয়োজনটাকে আমি বুঝতে পারবো ওই কি আমার আসবে আপনার যেটা প্রয়োজন আপনার আবেগ আপনার আসবে আপনার সন্তান অসুস্থ আমি কি বুঝবো সেই ফিলিংসটা কেমন আপনি বুঝবেন সেই ফিলিংসটা কেমন কিন্তু আমি বললাম জিদ নিয়া রসুল্লাহ হে আল রসুল সাল্লাম আমাকে আরো বাড়িয়ে দিন আরো কিছু বলুন আরো কিছু ওসিয়ত করুন কয় না তিনি বললেন ইয়াকা ওয়া কাসরাতুদ দাহিক শব্দন থাকবে বেশি বেশি হাসবে না ফাইন্ডাহু ইউমিথুল কল কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে ওয়া ইয়াযহাবু বিনুরি ওয়াজহি এবং চেহারার মধ্যে নূর চলে যায় যারা এইগুলো জ্যোতি বা নূর

এরে বলছেন আমি বললাম হে আল্লাহর রাসূল আরো বাড়িয়ে দিন আমাকে কয়াল আইবা নববীজি বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাখাফ ফিল্লাহি লগমাতাল আইবা আল্লাহর পথে কাজ করার ব্যাপারে বা আল্লাহর পথে চলার ক্ষেত্রে আল্লাহ দিন পালনের ক্ষেত্রে নিন্দুকের নিন্দার পরোয়া করবে না আল্লাহর ব্যাপারে নিন্দুকের নিন্দার সমালোচনা পরোয়া করবে না কউল যিদনি ইয়া তিনি বললেন আমি বললাম যে আরো বাড়িয়ে দিম হে রসুল আমার জন্য নবী করিম সাল আলী ভাসাল্লাম বললেন কল যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে

তোমাকে যেন ছুরিবিহীন জবাই করে দেয়া গেল আবু সালু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে হাস করে বলছেন এটা আম ভাবে নয় আমি যেমন আম ভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আম ভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং হাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ রসুল আমাদের কিছু ওসিয়ত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তাদেরকে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুর খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখি তার এটা ওসিয়ত করা মানে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভারসেশন একটু চিন্তা করেন নবী করিম সাল আলী হুসালাম যদি আপনাকে আমাকে খাস করে কোনো জায়গায় ডেকে নিয়ে কথাটা বলতেন কেমন হতো মনে করেন নবী সাল আলী জীবিত আছেন বা আমরা তার সাক্ষাৎ পেয়েছি আর আমরা কেউ একজন আমাদের মধ্যে গিয়ে থাকে বললেন ইয়া রসুল্লাহ আমাকে কিছু ওসিয়ত করেন আমাকে খাস করে কিছু ওসিয়ত করেন তখন এই ওসিয়ত স্পেশাল হবে এবং আপনি আমি কখনোই চাইবো না জীবন চলে গেলেও এগুলো কোনো একটা আমরা ছেড়ে দেই তাই না আববসরদেওয়া আমরা মানে এই সুযোগটা নিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রথম যে ওসী কেবতে পো আল্লাহ আমি তোমাকে সর্বোprocessor ওসীয়াত করছি তুমি আল্লাহকে ভয় করবে তাকওয়া কি জিনিস নবীজি বলছেন ফাইন আজইয়ানুল ইয়ামিকা কুল্লি এই তাকুয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনের সৌন্দর্য বর্ষণ করবে ইচ্ছা আল্লাহ আয়রা খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ রকুল আয়ামিনের তাওহিদের সাথে কাউকে শরিক না করা এক কথা আল্লাহর সাথে শরিক না করে নাম তাপুয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ দ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালন রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস পড়ার নাম হচ্ছে তাওহিদ আর এখানে যদি আমরা কাউকে সমকক্ষ দাঁড় পড়ি তাহলে শিখ হয়ে যাবে এই শিরটা তিন ভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিরিক করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে শির করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরো একজন আছে বা একাধিক আছে তাহলে শির করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না হুজুবিল্লা আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি আল্লাহ ছাড়া কেউ বিধান দেয় মালিক এরকম কনসেপ্ট যার মনে মধ্যে আছে এটা আছে আকিদাগত শিখ বা চিন্তাগত শিখ আমি কি বুঝাতে পারছি দুই নাম্বার কাজের শিখ যখন কেউ যদি আল্লাহকে সিজদা না করে অন্য দেবকে সিজদা করে কর্মগত স্বীকৃতি করছে আল্লাহ পাকের হালালকে কেউ যদি হারাম করে না কর্মগত স্বীকৃতি করেছে আল্লাহবকের হারান থেকে হালাল করে নেয় কর্মগত শিখ করেছে আল্লাহর কাছে দোয়া না করে মৃত মানুষের কাছে দোয়া করে শিখ করেছে এগুলো কাজ করতে গিয়ে শিট করেছে ইভে আল্লাহর নামে কসম না করে অন্য কারোর নামে কসম করলেও শিখর যায় অনেক সময় আমরা হাতের মধ্যে রশি পড়ি পাথর পড়ি অনেক কিছুই পড়ি এবং আমাদের বিশ্বাস হয় এগুলো আমাদের উপকার করতে পারবে অপকার করতে পারবে তাহলে শিক্ষর যাবে সন্তান আল্লাহ দেন যদি আমরা মনে করি যে মাজারে গিয়ে দোয়া করলে সন্তান পাওয়া যাবে শিক্ষা যাবে আর শিখ এমন একটা পাপ যে পাপটা আল্লাহ তবা ছাড়া মাফ করেন না মৃত্যুর আগে যদি তবা করে মানুষ ইনশাল আল্লাহ মাফ করে দিবেন যদি তবা না করে মারা যায় সম্ভাবনা বেশি এই ব্যক্তি জাহান নামে যাবে কারণ প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবেন যাদের আমল নামায় শিরকে পাপ থাকবে আল্লাহ সিজদা করেন ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ আপনি সুদ খেয়েছেন দীর্ঘদিন সুদ থেকে ফিরে আসেন দীর্ঘদিন মায়ের সাথে জেনা করেছেন সুদের মধ্য দিয়ে তো করে ফিরে আসেন আল্লাহ একখ মাফ করে দিবি আল্লাহ আপনি খুন করেছেন মানুষকে যদি আপনি চিন্তা করেন যে আমার এটা অপরাধ হয়েছে আপনি তবা করে খালে সবাই ফিরে আসেন আল্লাহ মাফ করে দিবেন ইসা করেছেন বিবাহিত হওয়ার পরে এই ব্যক্তির কিন্তু কোনো অধিকার নাই তারপরেও যদি সে গোপনে তবা করে ফিরে আসে রাতের অন্ধকারে আল্লাহ চাইলে মাফ করে দেবেন ইশাআল্লাহ যে কোনো বার আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারেন সিরিক ছাড়া সিরিক যদি তবা না করে মারা যায় বেশিরভাগ সম্ভাবনা হচ্ছে সে জাহান নামে যাবে আরেকটা ডেঞ্জারাস বিষয় হচ্ছে শিরিক করে মারা গেলে কবরে মান রথপুক উত্তর দিতে পারবে না যারা মান রথপুকে উত্তর দিতে পারবে নিঃসন্দেহে তারা কখনো শিরিক করে নাই আল্লাহ পাকে তাওহিদের উপরে ছিল আমরা শিরিকের অনেক কিছু বুঝি ঠিকই আধুনিক একটা শিরিক বুঝি না আধুনিক শির এটা যেমন আল্লাহ পাক যা নাজিল করেছেন এখানে যে বিধানগুলো আছে এগুলোকে যদি কেউ ডিনাই করে বা এগুলোকে পাশ ফিরিয়ে অন্য কোনো বিধানকে বেটার মনে করে আল্লাহর বিধানে চাইতে বেটার মনে করে বা সমকক্ষ মনে করে এটাও শেখ এটাও শেখ আল্লাহ বা কিছু হালাম করেছেন আমরা যদি মনে করি এটা হারাম তাহলে সে এটাও শেখ সুরা পাওয়ার একত্রিশ নাম্বার একটা বলে দেখবে ঈশা আল্লাহ যাই হোক প্রথম স্টেজ হচ্ছে আমাদেরকে করা যাবে না আহিতা থাকতে হবে ইনশাআল্লাহ দুই নাম্বার আল্লাপাকে যত আদেশ আছে এগুলোকে মেনে চলার নাম তাকুয়া ফর এক্সাম্পল সলা সত্যক ইত্যাদি যতগুলো আদেশ কোরআন এবং সল্লার মধ্যে আছে এগুলোকে মেনে চলা তাকুয়ার পরিচয় তিন নাম্বার আল্লাপাকে যত নিষেধ আছে এই সমস্ত নিষেধ গুলোকে বর্জন করার নামও তাকুয়া শুধু আদেশ মানলাম নিষেধ বর্জন করলাম না এটা আসলে প্রকৃত তাকুয়া পরিচয় নয় আজকে আমরা মাসা সবাই সলাগ করেছি কালকে সকালে যদি আবার সুদি লেনদেন করি আমার মধ্যে তাকু আসলে নাই আমি ধর্মীয় জীবনে পাক্কা মুসল্লি হলেও অর্থনৈতিক জীবনে পাক্কা সূক্ষ্ম থেকে গেছে এই অবস্থা যদি দবা না করে মারা যায় মায়ের সাথে জেনার অপরাধ নিয়ে কে আপাদের মাঠে উঠবে ইনশাআল্লাহ এটা আমার কথা না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ বুখারী হাদিস যে কোনো আলেমকে জিজ্ঞাসা করবেন যে কোনো মাদ্রাসায় যাবেন যে কোনো প্রকাশনীর বুখারে শরীফ কেনেন না কেন হাদিসটা পাবেন যে ব্যক্তি এক দিরহাম সুদ খেলো সে যেন ছত্রিশ বার সেনা করলো আপনি জানেন যে আপনার ক্লোজ কোন ফ্রেন্ড বা আত্মীয় বা বইয়ে বা জেনা করে বেড়ায় বা মেয়েদের সাথে একাধিক মেয়ের সাথে তার সম্পর্ক আছে ইনলিগেল রিলেশনশিপ আপনি নিশ্চয়ই তার দিকে সম্মানের দৃষ্টি তাকাবেন তাকাবেন রাখের জামান এমন একটা যুগ যেখানে সুদ থেকে বাঁচা সো ভেরি ডিফিকাল্ট এখানে হাজারে খুব কম মানুষই সুদ থেকে বাঁচতে পারবে যারা বেঁচে থাকবে তাদের গায়েও সুদের ছিটা ফটা এসে লাগবেই লাগবে কারণ পুরো বিশ্বের ইকোনমিক সিস্টেমটাই সুদ ভিত্তিক এটা পরিপূর্ণরূপে ইসলামিক ঢাঁচা সাজানো এখন সম্ভব বলে মনে হচ্ছে না আমরা চেষ্টা করতে পারি সম্ভব কখন হবে যখন শেকর উপরে আসবে আর শেকর কখন উপরাবে যখন মালহামা হবে আর মালহামা কখন হবে যখন মদিনার গুরুত্ব কমে যাবে এবং জেরুজালেমের গুরুত্ব বেড়ে যাবে আর যখন আল মাহরী আসবে রিসেবনে মারিয়াম আসবেন তখন পৃথিবীতে ইনশাল্লাহ আজ ওজাল ইসলাম ব্যতীত কিছুই বাকি থাকবে না তখন ইনশাআল্লাহ কায়ালা উপরের লেভেল থেকে সুদ বলতে কিছু থাকবে না ইনশাল্লাহ তবে এখন কি করবে ফাত্হাকুল্লাহ হা মাস্তাত আতুম এখন এতটুকু করবে ফাত্য়াহুল্লাহ হা মাস্তাতা আতম তোমরা সাধ্য মতো আল্লাহে ভয় কর আপনার সাপুজ যতটুকু গুলায় এতটুকু আপনি দূরে থাকবেন পারদপ্যকে চেষ্টা করবেন সুখ যেন আপনার গায়ে না লাগে আল্লাহ্কে খোঁজার ট্রফিক দান করুন অ্যামিন বলছিলাম আল্লাহতাকের নিষেধগুলোকে বর্জন করার নাম তাকোয়া নামাজ পড়ছি বোঝা রাখছি জাকাত দিচ্ছি না এদিকে সুখ খাচ্ছি হারাম রিলেশনশিপে আছি বা পরকে লিপ্ত আছি বা মানুষের সম্পদের অধিকার দিচ্ছি না ব্যবসা করছি আর ব্যবসা যারা করি আমরা বেশিরভাগই মিথ্যা কথা বলি আমরা ব্যবসা যারা করি ম্যাক্সিমাম মিথ্যা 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 কথা বলি করি এবং আমাদের এই প্রতারণার কারণে জালেম শাসকের শাসন চাপিয়ে দেওয়া হয় আল্লাহ পক্ষ থেকে এটা হারিস এসেছে যখন ব্যবসায়ীরা প্রতারণা করবে মিথ্যা কসম করে পণ্য বিক্রি করবে এবং মাপে কম দিবে সিন্ডিকেট করবে তখন আল্লাহর কক্ষ থেকে দুইটা আজাব আসে এক সালেম পরশক্তিকে চাপিয়ে দেওয়া হয় যারা এদের জুলুম করবে দুই সমাজের মধ্যে দুর্ভিক্ষ নেমে আসে এগুলো নবী সালামের কথা বদলানোর কোন সুযোগই নেই আজ হোক আর কাল হোক এগুলো ফুলে যাবে ইনশাআল্লাহ কাল যদি না আমরা আমাদের জায়গা থেকে সরে আসি তো যারা আমরা ব্যবসা করছি অনেকে মিথ্যা কথা বলে ম্যাক্সিমাম এবং মনে করি যে ব্যবসা এগুলো মিথ্যা বলা যায় এটা ব্যবসার অংশ মনে করি আমরা সৎ ব্যবসায়ী কে আমাদের দিন নবীগণের সাথে থাকবেন যারা সৎ ব্যবসায়ী তারা কে আমাদের মাঠে নবীগণের সাথে হাসো গোফেন ছাঁচে খুঁজে পাবেন না এখন খুব কম সৎ ব্যবসায়ী পাবেন যাই হোক যেটা বলছিলাম ভাই প্রিয় যে শুধু আদেশ মানার নাম তাকুয়া নয় নিষেধটা বর্জন করতে হবে আমরা নামাজ রোজা হজ জায়গায় ছবি করছি মাশাআল্লাহ আল্লাহ ব্যবসায়ী জীবনে মাপে মন দিচ্ছি ইকোনমিক লাইফে সুখ খাচ্ছি আর পলিটিক্যাল লাইনে আমি কোনো কথা বলতে যাচ্ছি না সেখানে কতটুকু আল্লাহ আর কতটুকু রাসূল আছেন আল্লাহ ভালো জানেন আল্লাহ বিচার করবে আমি মৌনই কথা করে পড়ছি দেখেন ফ্যামিলির কত ব্যাপারে আরো দেখবেন বাচ্চিক হবে ইসলামে লেবাস পোশাক আছে যে আর ভিতরে অরিজিনাল ইসলাম নাই এতে কইবারে বেশিরভাগ পরিবারে দেখে পর্দা না নামাজে ব্যক্তির অল্প বাহার আর নামাজে চিন্তা করলে আপনাকে ফরজ জামাতে আসতে হবে নামাজি চিন্তা করলে আপনাকে ফজরের জামাতে আসতে হবে এই মসজিদে আজকে ফজরে আসবেন দেখবেন এই যে মুসল্লি যারা বসে আছেন তাদের 50% किछु मांची, किछु मांची भी নাই किल्ला দাশনা আম্মা তো আমরা কোশ্চেন ইসলাম ফলো করছি কিছু মানছি কিছু মানছি না আল্লাহ বলেন এটা না পরিপূর্ণ রূপে ইসলামে প্রবেশ করো এবং এটার নাম তাকওয়া কুম بتقওয়া আল্লাহ আমি তোমাকে আল্লাহর তাকু আল্লাহকে ভয় করর ওসিয়ত করছি ખાસ করে অনুরোধ করছি ওসিয়ত করছি আদেশ মারার নাম যেমন তাকওয়া বিশেষ বর্জনের নাম তাকুয়া শুধু আদেশ মানলেই হবে না নিষেধ গুলো বর্জন করার চেষ্টা করতে হবে আমরা এই জায়গাটাতেই সমস্যায় ভুগছি আদেশ আমরা অনেকেই পালন করতে পারি আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারি রোজা রাখতে পারি অনেকে জাকাত দেই মাসা আল্লাহ সদাকা করি দান সদাকা করি ইসলামের প্রতি ভালোবাসা আছে আল্লাহ এবং রাসুলকে করি কিন্তু হারা রিলেশনশিপ ছাড়তে পারছেন না দেখবেন ছাড়তে পারছেন না ফ্রি মিক্সিং ছাড়তে পারছেন না রিবা ছাড়তে পারছেন না আপনার পরকিয়া ছাড়তে পারছেন না অহেতুক এই যে অনঙ্গ অপসংস্কৃতি ছাড়তে পারছেন না খেয়াল করে থাকেন স্মোকিং ছাড়তে পারছেন না মাদক দ্রব্য সেবন ছাড়তে পারছেন না বাট আপনি ইসলামকে ভালোবাসেন আল্লাহকে ভালোবাসেন রসুনকে ভালোবাসেন এইটাই মূল সমস্যা আমাদের এখানে আমার আমি ফিল করি আল্লাহ বাক আমরা সবাইকে আদেশ মানার সাথে সাথে নিষেধ বর্জন করার তৌফিক দান করুন আমিন চার আল্লাহ আলমিনকে হাজির এবং নাজির জানার নাম হাজির নাজির কেমন যে আমার জীবনের প্রতিটা স্টেপ আল্লাহবা দেখছেন এবং শুনছেন থেকেই আমাকে দেখছেন আমাকে শুনছেন প্রতিটা মুহূর্তে এখন আজ কাল আগামী অতীত বর্তমান সবসময় আল্লাহ আমাকে দেখছেন শুনছেন প্রত্যেকটা মুহূর্তে এই কথা যার মাথায় থাকবে তার পাপ করার প্রবণতা কম হবে ইনশাআল্লাহ পাপ করলেও সে করে আল্লাহর কাছে ফিরে আসবে ইনশাআল্লাহ

আল্লাহ ভালো জানেন আমি আপনাদের পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করতে যাচ্ছি না বাট আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই থাকে না কারণ বেশিরভাগ মানুষই তো নামাজে যা পড়ছি তার অর্থ জানি না যখন আপনার সন্তান অসুস্থ হয়েছিল আপনি হাত উঁচু করে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন তখন আপনার চোখ দিয়ে পানি করেছেন কারণ আপনি যা চেয়েছেন ফিল করে বলেছেন আল্লাহর কাছে আপনার চোখ দিয়ে পানি পড়েছেন কতদিন আপনি নামাজ দায় কাঁদতে পেরেছেন আমি কাঁদতে পেরেছি ভাবতে হবে কাঁদতে না পারার কারণ কি কারণ হচ্ছে আমি নামাজে যা পড়ি তার কিছুই বুঝি না আমার কাছে নামাজ একটা ফিজিক্যাল এক্সারসাইজ এর হয়ে গেছে সরি ফর মাই ল্যাঙ্গুয়েজ আমি কোনো কিছু অবমাননা করতে যাচ্ছি না অনেক ব্যাপারটা এরকমই হয়ে গেছে তারালাম বাহ্যিকতা নিয়ে আমরা বেশি ব্যস্ত হাত কোথায় বানতে হবে নাবির নিচে না বুকে তারপরে রফল এদের করতে হবে কি না পাইপা লাগাবো কি লাগা না আমি জোরে আসছে বাহ্যিক বিষয় নিয়ে বেশি ব্যস্ত